নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রুমা, রুমাই রেসিপি অ্যান্ড ব্লগসে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আবার আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো পাকা আমের ভাপা কেক, আর যেটা সহজেই সবাই বানিয়ে নিতে পারবেন একদম অল্প সময়ে, কম উপকরণে, মাত্র হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে বানাবো আজকে আমি ভাপা কেক। তাহলে ভিডিওটার সাথে আপনারা অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন আমার সাথে, একটু স্কিপ করবেন না। তাহলে চলুন রান্নাঘরে আমি ভিডিওটা শুরু করব। আমার লাগছে দই, তো আমি এরকম একটা প্যাকেট দই নিয়ে নিয়েছি। দইটা কেটে ভালো করে ছেঁকে নেব। আর এরকম একটা সাদা কাপড় নিয়ে নিয়েছি, সাদা কাপড়ের মধ্যে ছেঁকে নেব। এরকম করে মেলে নেব আমি। আমি পুরো দইটাই দিয়ে দেবো। দইয়ের পরিমাণটা কিন্তু আপনারা কম বেশি বাড়িয়ে নিতে পারেন, মানে যতটা পরিমাণে বানাবেন সেইভাবে আপনারা বাড়িয়ে নিতে পারবেন। ভালো করে জলটা ঝরিয়ে নেবো, একদম এক্সট্রা জল রাখবো না এতে। এই দেখুন কত জল আছে, জলটা এই যে দইয়ের মধ্যে এক্সট্রা জলটা আছে সেইটা আমি ভালো করে ঝরিয়ে নেবো। তাই এরকম করে বেঁধে নেবো, বেঁধে এক জায়গায় রেখে দেবো আমি এইভাবে জলটা ঝরে যাওয়ার জন্য। এইভাবে আধ ঘন্টা আমি রেখে দেবো বেঁধে। এই যে জলটা পুরোটা ঝরে যাবে এইভাবে। আর নিয়ে নিয়েছি আমি এখানে 4টে পাকা আম, এই যে একদম পাকা পাকা মিষ্টি আম নিয়ে নিয়েছি। আমগুলো কেটে নেব।
এইভাবে চারিপাশ দিয়ে আমগুলো আমি আটির থেকে বের করে নেব, ছোট করে পিস করে নেব, তাহলে আমার মিক্সিতে বাটতে সুবিধা হবে। আমগুলো তো কাটা হয়ে গেছে, এবার আমি একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো। ভালো করে পেস্ট করে নেবো আমি মিক্সিতে করে। আপনারা চাইলে গ্রেটও করে নিতে পারেন, তা মিক্সিতে দিলে ভালো পেস্ট হয়ে যাবে একদম। এবার দইয়ের জল ঝরে গেছে, এবার আমি খুলে নেব। দইটা একদম শুকিয়ে গেছে জল ঝরে। এবার আমি বাটির মধ্যে নিয়ে নেব। এবার যে আমের কাতটা করে নিয়ে এসেছিলাম এটাও দিয়ে দেবো। এই যে কতটা মিহি করে বেটে নিয়েছি। এটা কিন্তু দুটো সমান সমান পরিমাণে নিতে হবে, যতটা দই ততটা আম নিতে হবে। আমি দুটো সমান পরিমাণে নিয়ে নিয়েছি, আম আর দই একই পরিমাণে। আর নিয়েছি কনডেন্স মিল্ক। আমার কাছে কনডেন্স মিল্ক ছিল, আপনাদের কাছে যদি না থাকে তাহলে পাউডার দুধ আর চিনি দিয়েও করতে পারেন। আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি, এটা প্রায় 1 কাপ দিচ্ছি আমি। এবার ভালো করে তিনটে উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব।
আমি এইটার সাহায্যে ভালো করে মিশিয়ে নেব, যাতে দইয়ের দলা ভাবগুলো যদি না থাকে। এটা কিন্তু মিক্সিতে পেস্ট করা যাবে না, তাহলে আরেকটু একটু ঝোল টাইপের লিকুইড হয়ে যাবে অনেকটা। তাই এই ফেটানোটা দিয়েই আমি ভালো করে ফেটিয়ে নেব। এটা কিন্তু হাতে একটু সময় নিয়ে ভালো করে ফেটাতে হবে। আমার একদম ভালো করে দই আর আম একসাথে ফেটানো হয়ে গেছে। এই দেখুন, এতে একটু দানা ভাব নেই, একদম মসৃণভাবে ভালো করে মিশে গেছে। এই যে আমি এরকম অ্যালুমিনিয়ামের একটা বাটি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কেক মোল্ডও নিয়ে নিতে পারেন। তো এরকম একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সাদা কাগজ দেবো। এই যে একদম সাইজ করে কেটে নিয়েছি একদম। এর মধ্যে এবার তেল দিয়ে দেবো, সাদা তেল দিয়ে দেবো। ভালো করে কাগজের সাথে বাটির মধ্যে ভালো করে তেলটা মাখিয়ে নেবো। এবার আমি ব্যাটারটা বাটির মধ্যে দিয়ে দেবো। এইভাবে পুরোটা আমি ঢেলে দেবো। এইভাবে ভালো করে একটু ঝাঁকিয়ে সেট করে নেবো ওর মধ্যে, যাতে কোথাও হাওয়া না থেকে যায়। আর ওপর দিক দিয়ে একটু এরকম সমান করে দেবো। আমি উনুন জেলে কড়াই জল বসিয়ে দিয়েছিলাম, এই দেখুন জলটা গরম হয়ে গেছে। এবার জলের মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। এবার স্ট্যান্ডের উপরে আমি এই বাটিটা বসিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এখন আঁচের ফ্লেমটা একদম জোরে দিতে হবে, জোরে জাল দিয়ে ভালো করে ভাপ দিয়ে নিতে হবে 15 মিনিট পর্যন্ত। 15 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। 15 মিনিট পরে ফিরে এসেছি। এই দেখুন কত সুন্দর জমে গেছে একদম। এবার আমি একটা চামচের পেছনটা দিয়ে দেখে নেব। এই দেখুন কিছু লাগছে না, এতে একদম প্লেন হয়ে গেছে। এই দেখুন, এবার আমি নামিয়ে নেব।
আমি 10 মিনিট ঠান্ডা করে নেবো, তাহলে ঢালতে সুবিধা হবে। এই দেখুন কেকটা একদম ঠান্ডা হয়ে গেছে আর কতটা শুকনো হয়ে গেছে। এই দেখুন হাতে একটু লাগছে না আমার, একদম পারফেক্ট আম ভাপা কেক রেডি হয়ে গেছে আমার। এবার আমি একটা প্লেটের সাহায্যে বের করে নেবো, এরকম করে আলতো করে ভালো করে উবুর করে দেবো। এই দেখুন বাটিতে একটু লেগে নেই, একদম পরিষ্কার উঠে গেছে। একদম কত সুন্দর কেক রেডি হয়ে গেছে একদম। এবার আমি কেটে দেখাবো কতটা পারফেক্ট হয়েছে। আমি এবার কেটে দেখব। এই দেখুন কতটা স্পঞ্জি আর নরম একদম, কত সুন্দর একদম টাইট হয়ে গেছে বসে। এই যে তা বন্ধুরা, কত সহজেই আমার কেক রেডি হয়ে গেল। তা আপনারাও এরকম অবশ্যই বানিয়ে দেখবেন। পাকা আম চলছে এখন বাজারে, খুব কম দামে পাওয়া যাচ্ছে। আপনারাও এরকম পাকা আম কিনে বাড়িতে ভাপা কেক বানিয়ে খেয়ে দেখবেন, আর কাছের মানুষজন সবারকে করে খাওয়াবেন, দেখবেন সবাই আনন্দ হবে। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওর সাথে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।